বল, জয় হরি বল। আমার বাবা হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। আমার বাবাকে জীবনে যদি সব কিছু ঢেলে দেয়, তারও পরও আমার বাবা তাকে আবার ফেরত দেয়। যেরকম অশ্বিনী, অশ্বিনী আমার বাবাকে সব কিছু ঢেলে দিয়েছে। বলছে, আমি যেন ভিক্ষাও না পাই, কোথাও গিয়ে যেন ভিক্ষাও না পাই। তারপর তো আমার অশ্বিনীর দাদারা গেছে অশ্বিনীর বাড়ি, গিয়ে বলছে, বাবা, আমি তো ভিক্ষা না পাই, কিন্তু আমি ভক্ত সেবা করাবো, সেটা তো বলিনি ভক্ত সেবা করাবো না। তারপর আমার বাবা নিজে অশ্বিনীর বাড়ি চাল ডাল দিয়ে আইসে ভক্ত সেবা করানোর জন্য। এটাই ঠাকুরের নাম। জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরি বল, হরি বল, জয় হরি বল, জয় জয় হরিচাঁদ ঠাকুর, শান্তিমাতা সহায়, মা বাবার আশীর্বাদ। হরি বল, হরি বল, জয় হরি বল, হরি বল, হরি বল, জয় হরি বল।